কমলুং নয় অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল টিএসএফ এর চতুর্থ নবীন সামাজিক সভা শনিবার সকাল এগারোটা থেকে বিকেল পর্যন্ত এই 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 সভা অনুষ্ঠিত হয় দিনের সূচনা করেন সূচনা টি এডিসির কার্যনির্বাহী আধিকারিক জগদীশ দেবর্মা তাছাড়া উপস্থিত ছিলেন টি এর নেতৃত্বরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উক্ত অনুষ্ঠানের শুভ সূচনা করেন উপস্থিত নেতৃত্বরা আগামী দিনে টি বিভিন্ন কর্মসূচি নিয়ে এদিনে অনুষ্ঠানে আলোচনা করেন উপস্থিত নেতৃত্বরা এদিনে অনুষ্ঠানে প্রতি প্রজ্বলনের পর অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের উত্তরীয় বেচ পরিয়ে বরণ করে নেন টি এস এফের নেতৃত্বরা কোন জাতি লেখা পড়া বুলু নাই কোনো জাতি লেখা পড়া আবু নাই মোক থিকে চং বাধ্য নাই চিলাই না লম খা দিতে হবে করতে হবে মাল নাই মাল নাই তক সিয়া হতে না থামজিটো মন না পুরুখলে থামজিটো মন কারণ অপ বন্ধু আর থামজি তুলো কখামাইয়া তিনি এমন একটা জনাওঁ নীজে থিম

সে বল থানা খাগান চেষ্টা খাই কিন্তু থানচা ফোন যে নকল থানায় রক কেবল ফের মালিয়া পড়ে